আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার পরিবার সবাই ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আমার ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করছি ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই থাকবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি ট্রাইপড ব্যবহার না করে কিভাবে ভিডিও বানাই। আজকের ভিডিওটা দুপুরের রান্না থেকেই শুরু করব। আজকে আমি লাউ দিয়ে মুরগির মাংস রান্না করব। মুরগির মাংস ভিজিয়েছিলাম, মুরগির মাংসগুলো ধুয়ে রেখেছি। এই যে এখন লাউটা কেটে নিব। লাউ দিয়ে মুরগির মাংস রান্না করলে কিন্তু ভালোই লাগে। আমি আগে কখনো খাই নাই। এই যে এই শহরে এসে দেখি সবাই রান্না করে, সবার দেখা দেখি এখন আমিও রান্না করি। মাশাআল্লাহ, ভালোই লাগে, খারাপ লাগে না। এই যে লাউটা কেটে নিচ্ছি। আর লাউয়ের খোসা ভাজি করলেও কিন্তু ভালোই লাগে। লাউয়ের খোসা ভাজি আমি আগে কখনো খাইছি না। প্রথমে যখন দেখেছি লাউয়ের খোসাও ভাজি করা যায়, তখন মনে মনে ভাবতাম, আহারে, যেই খোসা গরু ছাগলে খায় সেই খোসা বলে রান্না করে খায়। পরে ইউটিউবে দেখে আমিও একদিন লাউয়ের খোসা ভাজি করেছিলাম। মাশাআল্লাহ, ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। ছোট থাকতে দাদিরা কাকিরা দেখতাম বসে গল্প করতো, তেল মরিচ লবণ দিয়ে ভালোভাবে রান্না করতে পারলে বনের ঘাসও বলে ভালো লাগে। কথাটা কি সত্যি? এই যে এদিকে আমার লাউটা কাটা হয়ে গেছে, এখন রান্নার জন্য পেঁয়াজগুলোও কুচিয়ে নিচ্ছি। অফলাইনে রসুনও ছুলে নিয়েছি। বাইরে ভীষণ মেঘ করেছে, আমি তরকারি কাট, ছাদে অনেকগুলোই কাপড় আছে, সব কিছু কাটাকুটি শেষ করে ছাদে যাব কাপড়গুলো উঠাতে আমার বাবাজানকে নিয়ে। বৃষ্টির দিনে ছাদে কাপড় শুকাতে দিয়ে একটুও শান্তি নেই। এই বৃষ্টি চলে আসলো, একটু মেঘ করলেই ছাদে দৌড়ানো লাগে কাপড় উঠাতে। ছাদে অনেক কাপড় রয়েছে, এজন্য বালতি নিয়ে যাচ্ছি কাপড় উঠাতে। আর এদিকে দেখেন আমার বাবাটা ছোট ছোট পায়ে ছোট ছোট জুতা পরতেছে। ছাদে সবাই কাপড় নিয়ে চলে গেছে, শুধু আমিই বাকি আছি। কাপড়গুলো উঠিয়ে রুমে যেয়ে চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি ট্রাইপড বাদে কিভাবে ভিডিও বানাই। আপাতত একটা ট্রাইপড কেনার মতো টাকা আমার কাছে অবশিষ্ট নাই, এই জন্য আমি এইভাবেই ভিডিও বানাই। একটা ফোন রাখার স্ট্যান্ড আছে আমার কাছে, এটা অনেক আগের, আজ থেকে প্রায় 2 বছর আগে কিনেছিলাম। স্ট্যান্ড তো বেশি লম্বা না, এর জন্য খাটো হয়ে যায় বলে আমি জগের উপরে রেখে তারপরে ভিডিও করি। আর যখন ব্যাচিংয়ের কাজ করি তখন এইভাবেই ব্যাচিংয়ের পাশে জগের উপরে ফোনটা রেখে ব্যাচিংয়ের ভিডিও করি। আমার কিন্তু একটাই ফোন, মিনাজের পাপার ফোন দিয়ে আজকে ভিডিও করলাম, আপনাদের দেখাবো বলে আমি কিভাবে ভিডিও বানাই। আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমি যেই ফোন দিয়ে ভিডিও করি আমার ফোনটাও বেশি ভালো না। আমার মিনহাজ আমার ফোনটা এক বালতি পানির ভিতরে দুইবার ফেলে দিয়েছিল। এখন যে ভালো একটা ফোন কিনে আপনাদের সাথে আমি ভালো কোয়ালিটিফুল ভিডিও শেয়ার করব তেমন টাকা আমার কাছে অবশিষ্ট নাই। এজন্য কি আর করা, পুরনো ফোনটা দিয়েই ভিডিও করা লাগতেছে। রান্নার সময় চুলার পাশে এইভাবে জগে ফোনটা রেখে আমি ভিডিও করি, আর যখন মশলা বাটি তখন ফোনটা আর একটু পিছিয়ে তারপরে ভিডিও করি। আসলে বাইরের রোদের জন্য ভিডিওতে একটু আলো আসতেছে। আপনাদের কাছেও যদি ট্রাইপড না থাকে আমার মতো এমন ছোট স্ট্যান্ড দিয়ে ভিডিও বানাতে পারেন। এই স্ট্যান্ডটার কিন্তু বেশি দাম না, 150 থেকে 180 টাকা এমন। এটা ভাঙাও যায়, সোজাও করা যায়। এই স্ট্যান্ডটা আমার অনেক আগের, আমি যখন বাড়িতে থাকতাম তখন মিনাজের পাপার সাথে ভিডিও কলে কথা বলার জন্য আমাকে কিনে দিয়েছিল। ইনশাল্লাহ আমার কাছে যখন টাকা হবে একটা ট্রাইপড কিনে নিব। আপাতত আমি এটা দিয়েই ভিডিও বানাচ্ছি এবং বানাবো। সব সময় আর স্ট্যান্ডে ভিডিও করা যায় না, যখন বাইরে যাই তখন হাতে ধরেই ভিডিও করি। আমার এইভাবে ভিডিও বানানো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। কিন্তু চলুন ভিডিও বানানোর পর্ব এখানেই শেষ করছি। এখন দুপুরের রান্নায় চলে যাচ্ছি। লাউ কেটে রেখেছিলাম, মুরগির মাংস দিয়ে রান্না করব। চলুন লাউ রান্নাটা দেখে আসি আমি কিভাবে লাউ রান্না করি। জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, আমার বাসায় তো তেমন কিছু নাই, বেশি ভালো কোনো জিনিস শেয়ার করতে পারি না। মশলাটা কষিয়ে মাংসটা আগে একটু রান্না করে নেব, তারপরে লাউ দিব। কারণ মাংস তো একটু শক্ত হয় আর লাউটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এই জন্য আমি লাউটা পরে দিব। জানি না ভিডিওর এ পর্যায়ে এসে কোন কোন বন্ধু আমার সাথে আছেন। আমার ভিডিওটি কি আপনার কাছে একটুও ভালো লাগেনি? যদি আমার ভিডিওটি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
এই যে এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা লাউগুলো আমি মাংসের ভিতরে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। ভিডিওটি স্কিপ না করে যে সকল বন্ধুরা এখনও আমার সঙ্গে রয়েছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটি দেখেছেন কিন্তু এখনও একটি লাইক দেননি, লাইক দিতে কি ভুলে গিয়েছেন? যদি একটি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ বন্ধু একটি লাইক দিয়ে দিবেন। আশা করছি একটি লাইক দিলে আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু আমার জন্য একটু ভালো হবে। আমার একটুর ভালোর জন্য প্লিজ একটি লাইক দিয়ে দিন। মাশাআল্লাহ, আমার রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমি তো খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, এজন্য বলতে পারছি অনেক মজা হয়েছিল লাউ রান্নাটা। আমার মতো আপনারাও যদি কখনো মাংস দিয়ে লাউ রান্না না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আমার সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে আরেকটা ভিডিও বানাতে উৎসাহিত করে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।